জয় রাধে, নমস্কার বিশ্ববাসী সবার চরণে নিও। সকালবেলায় বসে পড়ছি এই যে কানাচি, দশের লাঠি একের বোঝা। এ কথা আমরা বাংলাভাষী যারা সবাই বুঝি। 10 জনের 10খান লাঠি এক জায়গা বাঁধিয়ে দিলে একটা মানুষের বোঝা হয়ে যায়। তাই আজকে একটা জিনিস দেবো, সে হচ্ছে তোমার নখদর্পণ। ঝলকমা ফকিরের নাম শুনছো? একজন মহা ফকির, জননী ফকির ছিল, অনেকে নাম শুনছো। তার গুণবিদ্যা কেউ পাইছো কি না পাইছো জানি না। মোটামুটি উনি হচ্ছে খনা দেবীর, যে খনার বসন্ত পড়ছো না, খনা দেবীর শিষ্য ছিল ঝলকমা ফকির। এইবার নখদর্পণ দেব, তার আগে আমি বিশেষ কিছু কথা বলি। কেন কথাগুলো বলি? হোয়াটসঅ্যাপে বা ফোন করে অনেক দাদা ভাই, আমার গুরুজন ব্যক্তিরা আমারে কিছু বলছে, তার জন্য ওই যে এক কথা বললাম, দশের লাঠি একের বোঝা। ভগবান শ্রীকৃষ্ণ ওনার জন্ম মানে বৃত্তান্ত আমরা বিশ্বের সবাই কম বেশি জানি। কোথায় জন্মগ্রহণ করেছিল? কংসের কারাগারে, তাই না? তা তিনি ভগবান, আমি ফকির, তা আমারও জন্ম বৃত্তান্ত ওই রকম। কেননা কংস শুধু দ্বাপর যুগে ছিল না, কংস কোনো ব্যক্তি বিশেষ না, কংস একটা বিচারধারা। দ্বাপারে এক কংস ছিল, কলিতে কংসের অভাব নাই, কলিতে কংসের অভাব নাই। কৃষ্ণের কথা বলবো না, যেহেতু কৃষ্ণ নাম সবার মুখে মুখে আছে, এই জন্যে কংসও আছে। তা সেই কংসের কারাগারে যাদের জন্ম হয় তাদের জীবন কিভাবে যাপন হয়, এ তো আমরা ভাগবত পড়ে অবশ্যই সেগুলো আমাদের চোখের সামনে তার প্রমাণস্বরূপ আছে এই ভারতবর্ষের বুকে। এই জন্য কংসের কারাগারে যাদের যাদের জন্ম হয় তাদের পরিবেশ পরিস্থিতি কি হয়, তাই দুনিয়াবাসী তোমাদের সে কথা মানে ভাঙিয়ে আমার বলতে হবে না। সব ছিল, মায়ের মন্দির ছিল, বাবার মন্দির ছিল, আশ্রমের মতো করা ছিল। দূর দূরান্ত থেকে 40 বছর ধরে লোকজন সেই জায়গায় আসতো বসতো, কিন্তু বর্তমানে দেখছো ভিডিও করতেছি কেমন জায়গায় বসে, দেখছো কংস কারাগারে জন্ম হলে তার জীবন কি করে যাপন করে। এই যে একতলা এই জায়গা থাকি, আর এই জঙ্গলে প্রায় দেখো আমার ভিডিও জঙ্গলে এদিক ওদিক করে আসে। কেন আসে? কারণ এই জায়গায় কেন সত্যি কথা, সত্যের সাথ দিছি, সত্যের সারথি যেটুকুনি পারি, সত্যের সারথি অর্থাৎ কৃষ্ণের সখা মানে বন্ধু মানে নিয়ে আমি চলি। বিশ্বে আমি ভারতবর্ষের বুকে যত জায়গায় ঘুরেছি, গীতা, কৃষ্ণরূপী গীতা সবসময় আমার বুকে রয়েছে। এই জন্য বর্তমান আমি কিন্তু অস্তিত্বহীন ব্যক্তি, কংসের কারাগারে জন্ম নিয়েছি। এই ভয়ঙ্কর কংস, সে কংসের যাই মান মর্যাদা ছিল, এই যে কলির যে কংস যারা আছে, এ ভয়ঙ্কর কংস, এই কংস শকুনি এদের কাছে ফেল। সেই মায়ের মন্দিরে এমনভাবে তছনছ করেছে কংসের কারাগারে, বোঝো না, আজও তো সেই মথুরা বৃন্দাবন কাশী যে কংসের কারাগার আছে, তাও কিন্তু আজকে সেই কংস বিচারের হাতে আজ প্রায় বহু বহু বৎসর, শত শত বৎসর পূর্বে দখল করে বসে রয়েছে। তা কংসর বিচার বুদ্ধি বলার যে নাই, এই কংস ওর জায়গায় বসলি যা হয়। তা এখন কিছু নাই। তা কেন এই কথাগুলো বলতেছি, কিছু দাদা ভাইরা আমার গুরুজন ব্যক্তিরা বলে যে গোসাই বাবাজি তুমি এই বিদ্যাগুলো দিচ্ছ, এর বিনিময়ে তুমি কিচ্ছু না, সরল সোজাভাবে ভাঙিয়ে দিচ্ছ। এটা আমি যে দেখো না যে আমি ভিডিও করছি, দেখতেছি আমার প্রত্যেকটা ভিডিও দেখা বেশি, ওই যখন একটু বোঝো তো অবস্থা, তো ভাঙাই বলা যাবে না। তো আমার ইচ্ছা আছে কি দশের লাঠি একের বোঝা, যে এই জীবনে বাঁচে থাকতে থাকতে আবার তোমাদের জন্য এই ভারতবর্ষের বুকে কোথাও যদি একটু বাবা ভোলানাথের আশ্রয় বিশ্ববাসীর জন্য করে থুয়ে যাইতে পারি, এই তো মনে আমার চরম আশা। কিন্তু আমি যে নিরুপায় ভূমিহীন ব্যক্তি, ছোটবেলায় কংস আইনে বসাইছে, কংসের কারাগারেই হয়েছি, কংসের কারাগারে জন্ম নিয়েছি, অর্থাৎ কংসের বাড়ি, কংসের মানে এই কংসের বাড়ি যারা জন্ম নেয় বুঝতে হবে আছে অনেক, তা যারা যারা এই কংসের বাড়ি জন্মগ্রহণ করছো তারা তারা সাবধান হয়ে যাইও। কলিতে কংসের কিন্তু অভাব নাই, জাপারের কংস শকুনি তাদের থেকে কিন্তু ভয়ঙ্কর এরা, কেন এরা আছে ডিজিটাল কংস, বোঝো তো, ডিজিটাল কংস। তখন ছিল আধুনিক মানে ঐতিহাসিক পৌরাণিক কংস, আর এখন হচ্ছে ডিজিটাল কংস। তা বহুত ব্যথা দুঃখ ভরা, তথাপি কথা হাসতে হাসতে বলি, কেননা আমার ব্যথা আমার কাছে, ব্যথা তো থাকবে, জীবন থাকলে ব্যথা থাকে, তাই না? তাই বড় ইচ্ছা, এই জন্য এই প্রায় 5-7 জনে আমারে ফোন করিয়া বা হোয়াটসঅ্যাপে ভয়েসে কেউ কমেন্টে পাঠাইছে। তার জন্যে সবার কাছে দেখো দশের লাঠি একের বোঝা, তোমরা যদি কৃপা করো তবেই আমি অতি সহজে তাড়াতাড়ি আবার একটু বাবা ভোলানাথের নামে জায়গা নিয়ে বাবার একটা স্থান করিয়া জগৎবাসীর জন্য যদি রেখে যেতে পারি, সেই হবে আমার জীবনের সব থেকে বড় অনুদান জগতের জন্য। কেন আশ্রয়হীন ব্যক্তির একমাত্র এই জগৎবাসী পারে তারে আশ্রয় দিতে বা আশ্রয় করে দিতে। যেরকম আমার প্রভু রামচন্দ্র কত বৎসর তিনি ত্রেতা যুগে তিনি ছিল মাত্র 14 বছর বনবাসে, এই কলিকালে এই ডিজিটাল যুগে আসিয়া তিনি শত শত বৎসর বনবাসে। আর আজকে 10 জনের কৃপা হয়েছে, আবার প্রভুর মহাভব্য আমাদের সেই রাম যুগের অবতার শুরু হয়ে গেছে। তাই এই যে আমার ফোনপে নাম্বার, এতে হোয়াটসঅ্যাপ আছে, ফোনপে আছে, যদি বাবার নামে তোমরা বাবার স্থান করার জন্য যদি কিছু দাও, সে তোমাদের পরে। আমি একদম ক্লিয়ার বলে দিলাম, কারণ আমার একটাই ইচ্ছা, খাই বা না খাই, পথে থাকি ঘাটে থাকি, যেন আমি যেন আমার যত আজ 40 বছর ধরে এই কাজকর্মের মধ্যে থেকে লাখো লাখো ছেলে পেলে নারী পুরুষ সবাই ওই স্থানে আইছে, মায়ের দরবারে বাবার দরবারে ফুল জল দিয়েছে, কামনা করছে, কামনা পূর্ণ হয়েছে। কিন্তু ওই যে কংসের কারাগার বোঝো তো, এই কলিতে কংস, ওর পুরো সবকিছু আমার কাছে আছে, ওর ভিডিও ফিডিও, কিন্তু না, জগতে কি দরকার আছে? কংসের কর্ম কংস করে গেছে। এবার তোমরা আমার সাথে জুড়ে গেছো, এবার তোমরা যদি সাথ দাও, অবশ্যই আবার নতুন করে তোমাদের জন্য বাবা ভোলানাথের স্থান অবশ্যই করে দিয়ে যাবো। তাই এই যে নাম্বার রইল, কারো যদি কিছু বাবা ভোলানাথের স্থান করার জন্য দেওয়ার হয়, আমি কিন্তু দেখো দেখছো ভিডিও করছি, একদম পথের ফকির, কিচ্ছু নাই বর্তমান, সব ছিল, সব করছিলাম বড় কষ্ট করে আস্তে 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 এই কবিরাজির মাধ্যমে বাবার মন্দির, মায়ের মন্দির, 10 জন আসলে সে জায়গা থাকা খাওয়ার ব্যবস্থা যেটুকুনি প্রভু আমারে করাইছে। কিন্তু ওই যে ভুল আমাদের একটাই, পরের জায়গায় অর্থাৎ কংসের জায়গায় করছি, পর বলতে আর কেউ না, কংস বাবার শালা, ওদের নাম, ওই নামটা নিতেও আমার কিন্তু মোটামুটি শরীরে অস্বস্তি বোধ হয়। তাই জন্য চলো, এই যে তোমাদের কাছে দশের লাঠি একের বোঝা ছাড়িয়ে দিলাম তোমাদের কাছে। আমি যেটুকুনি বিদ্যা দিচ্ছি, যেটুকুনি আমার জানা আছে, প্রভু পরমাত্মা যেটুকুনি জ্ঞান দিয়েছে, তোমাদের সেবায় হাজির। এবার তোমরা যদি কৃপা করো, তবেই আমি আগামী দিনে আবার এক আধ কাঠা জমি নিয়ে বাবার স্থান করতে পারবো। সে 10 জন বিশ্ববাসী তোমাদের পরে ছেড়ে দিলাম, কিন্তু আমি আমার এই বয়সে সম্ভব না, কেননা এই কর্ম ছাড়া আমার দ্বিতীয় কোনো কর্মই আমি জানি না। না ভালো লেখাপড়ি তো জানি না, জমি জায়গা ওই যে কংসের কারাগারে জন্ম নিলে তার কি থাকে। তথাপি কৃষ্ণ প্রভু সে ভগবান ছিল, আমরা ফকির। এবার আমরা তো আর ভগবান ওনার মতো অত শক্তিশালী মহান না তো, পৃথিবীর পরমাত্মা। তাহলে আমার কাছে একটাই, এই জগৎবাসী আমার কৃষ্ণ, তারা যদি কৃপা করে অবশ্যই হবে। এবার এই যে নখদর্পণ মন্ত্র, ছোট মন্ত্র, ভালো করে মুখস্থ করে নেওয়া, সিদ্ধ সাধন মন্ত্র, কোনো অসুবিধা নাই। নাবালক 18 বছরের আগে, সব থেকে 12 বছরের আগে হলে বেস্ট হবে। হাতে সর্ষের তেল নেবা, পিওর সর্ষের তেল, ঘানি ভাঙা তেল হলে সব থেকে বেস্ট হবে। 7বার মন্ত্রের পড়বা, যে জায়গা অমুক নাম আছে, যারা হাজিরা দেখতে চাও, চুরি হওয়া জিনিস দেখতে চাও, তাদের জন্য 7বার মন্ত্র নেবা, পড়বা, আর একটা করে ফু দেবা। ফু দিয়া ওই যে বাচ্চা শিশু হোক, মানে নারী হোক, কন্যা হোক আর ছেলে হোক, হাতে এইভাবে দুই বুড়ো আঙুল এইভাবে মিশাবা, মিশাইয়া দুই বুড়ি আঙুল সুন্দর করে ওই তেল লাগাই দেবা, আর ওই মন্ত্রটা আবার তিনবার পড়বা। 7 3 10 হয়ে গেল। ওই বাচ্চারে বলবা ওর দিকে তাকায় থাকতে, দেখবা যে অল্প সময়ের মধ্যে ওই নখের মধ্যে, নখ ছোট তো তথাপি সুন্দর দেখা যায়। দিলাম এটা আমার কিছু কথার মধ্যে দিয়ে ছোট্ট একটা, খালি আমার কথা দিলাম না, ছোট্ট একটা বিদ্যাও তোমাদের দিলাম। এ সবাই এতে কোনো রাশি ফাঁসির প্রয়োজন নাই, নাবালক, শিশু বা কন্যা যাই হোক দেখতে পারবে। জয় রাধে। যদি বেশি কিছু বলি এই ভিডিওর মাধ্যমে, কারণ আমি সত্যরে আশ্রয় করে থাকি, সত্য বলি, তাই হাত জোর করে ক্ষমা চাইছি, মাফ করে দেব।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At Astro Tantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.